অনুপমের কাছে একটি জাদুর বাক্স আছে, যেখানে কোনো সংখ্যা রাখলেই পরেরদিন তার সংখ্যাটির বর্গের সমান হয়ে যায়। অনুপম সেই বাক্সটি নিয়ে খেলতে ভালোবাসে। সে প্রথম দিন সেই বাক্সে তেইশ রাখে এবং পরের দিন যে সংখ্যা পায় তার শেষ দুই অঙ্ক বাদে বাকি অঙ্কগুলো ফেলে দেয় এবং অবশিষ্ট সংখ্যাটিকে আবার বাক্সে রাখে। এইভাবে প্রতিদিন একই কাজ করলে দুই হাজার ছাব্বিশতম দিনে সে কোন সংখ্যাটি বাক্সে রাখবে? আগে এক নম্বর কোয়েশ্চেনটা সলভ করব। প্রথম দিন তার কাছে আছে তেইশ এই সংখ্যাটি, অর্থাৎ বাক্সে এই তেইশ এই সংখ্যাটি আছে। পরের দিন তেইশ এই সংখ্যাটির বর্গ হবে তেইশ, এই সংখ্যাটির বর্গ কি? তেইশ এর বর্গ হচ্ছে পাঁচশো উনত্রিশ। অনুপম কি করে? শেষ সংখ্যাটি নিবে এবং বাকি অঙ্কগুলো ফেলে দিবে, অর্থাৎ সেক্ষেত্রে বাক্সে উনত্রিশ এই সংখ্যাটিকে রাখবে। থার্ড ডেতে সে আবার কি করবে? উনত্রিশ এই সংখ্যাটা বর্গ করবে। উনত্রিশ এর বর্গ কি? আটশো একচল্লিশ। সে বাক্সে কি করবে? একচল্লিশ এই সংখ্যাটাকে রাখবে, বাকি অঙ্কটাকে ফেলা দিবে। ফোর্থ ডেতে সে কি করবে? মানে ফোর্থ ডেতে বাক্সটা কি করবে? একচল্লিশ এই সংখ্যাটাকে বর্গ করবে। একচল্লিশ এর বর্গ হচ্ছে এক ছয় আট এক। সে বাক্সে কি করবে? একাশি এই সংখ্যাটিকে রাখবে, বাকি অঙ্ক দুটিকে সে ফেলে দিবে। ফিফথ ডেতে কি হবে? একাশি এই সংখ্যাটির বর্গ হবে। একাশির বর্গ হচ্ছে সিক্স ফাইভ সিক্স ওয়ান। বাক্সে কি করবে? একষট্টি এই সংখ্যাটিকে রাখবে, বাকি অঙ্ক দুটি সে ফেলে দিবে। সিক্স ডেতে কি হবে? একষট্টি এই সংখ্যাটির বর্গ হবে। একষট্টির বর্গ কি? Three seven two one. বাক্সে কি হবে? একষট্টি সংখ্যাটিকে একা একুশ এই সংখ্যাটিকে রাখবে। আবার বলছি, অনুপম বাক্সে একুশ এই সংখ্যাটিকে রাখবে, বাকি অঙ্ক দুটোকে ফেলা দিবে।
এখন সেভেন্থ ডে, এখানে কি হবে? একুশ, এই সংখ্যাটির বর্গ হবে। বাক্সে কি করবে? একচল্লিশ, এই সংখ্যাটিকে রাখবে, বাকি অঙ্কটিকে ফেলা দিবে। খেয়াল করো এখন কিন্তু রিপিটেশন হচ্ছে। একচল্লিশের পর কি হবে? একাশি হবে, কারণ আমি যদি বর্গ করি আবার সেম জিনিসটা রিপিট হবে। অতএব অষ্টম দিনে বাক্সে একাশি এই সংখ্যাটা থাকবে। নবম দিনে বাক্সে একষট্টি এই সংখ্যাটি থাকবে এবং দশম দিনে বাক্সে একুশ এই সংখ্যাটি থাকবে। অর্থাৎ প্রথম দুই দিন পরে তৃতীয় দিন থেকে একচল্লিশ, একাশি, একষট্টি, একুশ, আবার একচল্লিশ, একাশি, একষট্টি, একুশ, এইভাবে করে কি হবে? সংখ্যাগুলো বাক্সে আসতে থাকবে। তাহলে এগারোতম দিনে বাক্সে কি থাকবে? একচল্লিশ। বারোতম দিনে বাক্সে কি থাকবে? একাশি। তেরোতম দিনে বাক্সে কি থাকবে? একষট্টি। চোদ্দতম দিনে বাক্সে কি থাকবে? একুশ। একচল্লিশ, একাশি, একষট্টি, একুশ, একচল্লিশ, একাশি, একষট্টি, একুশ, এভাবে করে বাক্সে সংখ্যাগুলো বসতে থাকবে কিংবা আসতে থাকবে। এখানে কি বলেছে? দুই হাজার ছাব্বিশতম দিনে সে কোন সংখ্যাটি বাক্সে রাখবে? এখানে খেয়াল করো প্রতি চারটা সংখ্যার পরপর কি হচ্ছে? রিপিট হচ্ছে। তা এখন কি করব? দুই হাজার ছাব্বিশ এই সংখ্যাটাকে চার দিয়ে ভাগ দিব। চার পাঁচা বিশ, দুই শূন্য শূন্য ছাব্বিশ, চার ছয় চব্বিশ, ভাগশেষ হচ্ছে দুই। দুই হাজার ছাব্বিশ এই সংখ্যাটাকে চার দিয়ে ভাগ করলে ভাগশেষ আসে দুই। এখন হচ্ছে চিন্তা করো দশ, এই সংখ্যাটাকে যদি চার দিয়ে ভাগ দেওয়া হয়, চার দুগুণে হচ্ছে আট, তাহলে ভাগশেষ আসে দশ। এক্ষেত্রে ভাগশেষ আমি সরি ভাগশেষ আসে দুই, এক্ষেত্রে ভাগশেষ আমি দুই পাচ্ছি। আবারও বলছি দশ এই সংখ্যাটাকে চার দিয়ে ভাগ করলে কি পাবো? চার দুগুণে হচ্ছে আট, দশ মাইনাস আট হচ্ছে দুই, অতএব দশ এই সংখ্যাকে যদি চার দিয়ে ভাগ দেওয়া হয় তাহলে ভাগশেষ পাবো দুই। আবার খেয়াল করো চোদ্দো, এই সংখ্যাটাকে চার দিয়ে ভাগ দিলে ভাগশেষ কি পাবো? তিন চার বারো, চোদ্দো মাইনাস বারো হচ্ছে দুই, অতএব চোদ্দো এই সংখ্যাটাকে যদি চার দিয়ে ভাগ দেওয়া হয় তাহলে ভাগশেষ পাবো দুই।
আবার দুই হাজার ছাব্বিশ এই সংখ্যাটাকে যদি চার দিয়ে ভাগ দেওয়া হয় তাহলে ভাগশেষ দুই পাওয়া যাচ্ছে। তাহলে এই প্যাটার্নটা ফলো করলে বলা যায় যে দুই হাজার ছাব্বিশতম দিনে সেই বাক্সে একুশ এই সংখ্যাটা থাকবে। কীভাবে বুঝলাম? সমান সমান ভাগশেষ দিয়ে। খেয়াল করেন, যদি উল্টোভাবে চিন্তা করি তাহলে দুই হাজার পঁচিশতম দিনে সেই বাক্সে একষট্টি এই সংখ্যাটা থাকবে। তাহলে দুই হাজার চব্বিশ এতম দিনে বাক্সে একাশি এই সংখ্যাটা থাকবে। অর্থাৎ এখন উল্টোভাবে চিন্তা করছি, যদি দুই হাজার ছাব্বিশতম দিনে একুশ এই সংখ্যাটি থাকে তাহলে তেরোতম দিনে যে সংখ্যাটি বাক্সে ছিল দুই হাজার পঁচিশতম দিনে বাক্সে ঠিক সেই সংখ্যাটি থাকবে। কিংবা এভাবে বলতে পারি তেরো এই সংখ্যাটাকে যদি চার দিয়ে ভাগ দেওয়া হয় তাহলে ভাগশেষ কত পাবো? এক, কারণ তিন চার বারো, তেরো মাইনাস বারো হচ্ছে এক। আবার দুই হাজার পঁচিশ এই সংখ্যাটাকে যদি চার দিয়ে ভাগ দেওয়া হয় তাহলে ভাগশেষ পাবো এক। অতএব তেরোতম দিনে বাক্সে যে সংখ্যাটি থাকবে দুই হাজার পঁচিশতম দিনে বাক্সে ঠিক সেই সংখ্যাটি থাকবে। আবার বারো এই সংখ্যাটাকে যদি চার দিয়ে ভাগ দেওয়া হয় তাহলে ভাগশেষ হচ্ছে শূন্য পাবো। একইভাবে দুই হাজার চব্বিশ এই সংখ্যাটাকে যদি চার দিয়ে ভাগ দেওয়া হয় তাহলে ভাগশেষ শূন্য পাবো। অতএব বারোতম দিনে কিংবা অষ্টম দিনে কিংবা চতুর্থ দিনে বাক্সে যে সংখ্যাটি আছে দুই হাজার চব্বিশতম দিনে বাক্সে ঠিক সে সংখ্যা অর্থাৎ একাশি এই সংখ্যাটি থাকবে। অর্থাৎ এক নং প্রশ্নের ক্ষেত্রে যেখানে বলেছে দুই হাজার ছাব্বিশতম দিনে কোন সংখ্যাটি বাক্সে রাখবে সেটা হচ্ছে একুশ। অতএব এক নং প্রশ্নের ক্ষেত্রে একুশ হচ্ছে অ্যান্সার। অর্থাৎ দুই হাজার ছাব্বিশতম দিনে অনুপম বাক্সে একুশ এই সংখ্যাটি রাখবে। এখন সেকেন্ড কোশ্চেন বলেছিল যে দুই হাজার চব্বিশতম দিনে অনুপম বাক্সে কোন সংখ্যাটি রাখবে। সেকেন্ড কোশ্চেনের ক্ষেত্রে অর্থাৎ দুই হাজার চব্বিশতম দিনে অনুপম বাক্সে একাশি এই সংখ্যাটা রাখবে। অতএব সেকেন্ড কোশ্চেনের ক্ষেত্রে একাশি এটাই হচ্ছে অ্যান্সার।